আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
ও, আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন?
আমি বর্তমানে ভাই মালয়েশিয়া জোহর বারুতে আছি।
আপনি মালয়েশিয়া আসছেন কতদিন হয়েছে ভাই?
মালয়েশিয়া আসছে ভাই হয়েছে আমার 1 বছর 3 মাস রানিং চলে।
বাড়িতে কত টাকা পাঠাইছেন এই পর্যন্ত?
বাড়িতে টাকা পাঠাইছি এ যাবতে 5-6 লাখ টাকা পাঠাইছি।
6 লাখ।
হুম।
কত টাকা খরচ করে আইছিলেন?
খরচ ভাই অনেক টাকা করছি, খরচ করছি 6 লাখই করছি খরচ।
তো দেশে সবাই কি অবস্থা, কেমন আছে, সবাই ভালো আছে?
বেশি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে আমি আপনার একটা সত্যি কথা জিজ্ঞাসা করবো, আমার বলবেন। যখন আপনি মালয়েশিয়াতে আসছেন তখন দালাল আপনার কি বলছিল?
দাদা আমাকে তো অনেক কিছুই বলছিল যে ভাই কোম্পানি, সরাসরি কোম্পানি পাবেন এবং কোম্পানি খুব সুন্দর, বেতন খাই দেয় মনে করেন যে 50 হইতে 60 হাজার টাকা পাঠাইবেন মাস চাইলেই, এটা বলছিল। কিন্তু এখানে আসে দেখছি যে সাপ্লাই।
তা কোম্পানি, যে কোম্পানি আপনার এই জায়গায় আনছে, ওই কোম্পানির আপনি বলেন নাই যে এই অফিস থেকে আপনি আসছেন, যে আমার সাপ্লাই কেন দেওয়া হয়েছে?
ওই কোম্পানি বলছি, ওই কোম্পানি মনে করেন যে আমাদেরকে এই করে নাই। ওই কোম্পানি বলছে, কোম্পানির লোক বলছে যে তোদেরকে এইভাবেই আনা হয়েছে। এটা দালাল বলছে যে তোরা দালালক ধর, আমাদের কোনো করার নাই। ওই কোম্পানি বলে দিছে যে আমাদের কোনো করার নাই।
তাই দালালকে আপনি জিজ্ঞাসা করলেন না যে আপনি এতগুলো টাকা আমার কাছ থেকে নিয়ে আমার সাপ্লাইতে কেন দিয়েছেন?
দালালকে জিজ্ঞাসা করছি, দালাল বলছে যে আমিও সেটা জানি না। দালাল এখন এটা বলে।
তা এখন আপনার মনের যে কষ্টটা আছে এটা আপনি দালালের সাথে প্রকাশ করতে পারছেন যে আমার এই এত কষ্ট হইতাছে, আমি কাজ করতেছি, আমার সাপ্লাইতে কেন দেওয়া হয়েছে?
প্রকাশ করছি ভাই, কিন্তু কোনো করার নাই। ও এখন ডাইরেক্ট কি করে না করে ফেলাই যে আমার কোনো করার নাই এখন, এই বলছে।
তা দেশে চাপ চুপ দিয়েছেন আপনার বাবা মারে দিয়া?
চাপ তো অবশ্যই দিছি, চাপ দিছি। এখন বলে কি যে এটা আমারও ভুল হয়েছে, এখন ক্ষমা চাইছে আর কি, আর কোনো বলে নাই। ক্ষমা চাইছে, বলছে যে আর এরকম কারোর সাথে করবো না, এই ক্ষমা চাইছে।
এখন ভিসা কি আপনি নিজের টাকা দিয়ে লাগাইতে হয়?
হ্যাঁ, নিজের টাকা দিয়ে সবসময় লাগাই দিই। বছর যাইলে মনে হয় যে 1 লাখ টাকা লাগে, বছর যাইলে 1 লাখ টাকা লাগে।
তাহলে এই বছর ভিসা লাগাইছেন, এক ভিসা লাগানো হয়েছে আপনার?
এক ভিসা লাগানো হয়েছে, প্রথম ভিসাটা ওই কোম্পানি লাগাইছে, লাগাই দিছে,
প্রথম ভিসা কোম্পানি লাগাই দিছে, এই বছরের ভিসা আপনি নিজে লাগাই লেছেন।
কোম্পানি লাগাই দিছে। এই 2025 সালের ভিসা আমি নিজে লাগাইলাম।
কত টাকা লাগছে আপনার এই বছর ভিসা লাগাইতে?
আমার এই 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 মনে হয় যে মালয়েশিয়ার 45,000 4500 রিঙ্গিত লাগছে।
বাংলাদেশি টাকা কত টাকা আসে?
বাংলাদেশের টাকা প্রায় মনে হয় যে 1,20,000 টাকার মতো।
1,20,000 টাকা।
হ্যাঁ,
আর এমনি অফিসিয়ালভাবে মালয়েশিয়া গভর্নমেন্ট যেটা রুল করছে ওই জায়গায় কত টাকা আপনার ভিসা লাগাইতে লাগে?
ওই জায়গায় আছে 2000 রিঙ্গিত।
2000 রিঙ্গিত। তাহলে আপনার থেকে 2500 রিঙ্গিত বেশি নিছে।
2000 রিঙ্গিত, 2500 রিঙ্গিত মনে হয় যে এখানেও দালালে খাই নিছে,
তাহলে আপনার মোটামুটি বাংলাদেশি টাকা 60 থেকে 70 হাজার টাকা অতিরিক্ত নেওয়া হয়েছে।
অতিরিক্ত নেওয়া হয়েছে। এই আর কি।
তো যারা নতুন কলিং আসতে চায় তাদের বিষয়ে কিছু বলবেন আপনি?
তাদের বিষয়ে বলি কি যে মনে করেন যে আর মনে করেন যে কোম্পানিতে লোক নিবে না, কোম্পানি যে কোনো কোম্পানি আর লোক নিবে না, এমনি লোক মালয়েশিয়াতে বর্তমান বেশি, এটা কাজ পাওয়া যাইতেছে না, অনেকে বসে আছে, অনেকেই আছে, এখনো বসে আছে মানুষ, এখনো এমনও মানুষ আছে কেউ অনাহারে আছে।
কাজ পাওয়া যাইতেছে না।
তাতে নতুন সিরে আর যত লোক মানুষ এই মালয়েশিয়াতে না ঢুকে, হইলে অন্য অন্য কান্ট্রিতে যাও, ইউরোপ কান্ট্রি, এগুলাতে যাইলে কোনো সমস্যা নাই। আর এই দেশে আসলে বছরে বছরে ভিসা লাগাইতে হয়, সাপ্লাই করলে সমস্যা, কেউ এমনও আছে মনে হয় অসহায়ের মতো চাই আছে, কোনো করার নাই।
তাইলে ভাই বর্তমানে যে জায়গায় কাজ করতেছেন ওই জায়গায় কাজের অবস্থা কি?
কাজের অবস্থা কি ভাই, মনে করেন যে প্রথমে যে অবস্থায় আছিলাম আমি, এতগুলো টাকা ঋণ মহাজন করে আসছি, তাতে কাজের অবস্থাও তো খুব কঠিন ছিল, কিন্তু তবুও আমি মানে নিছি, পরিবারের দিকে চাইয়ে মানে নিছি, তবুও যত করে কষ্ট হোক আমার করতে হবে, এই অনুযায়ী ওই অবস্থায় আছি এখনো আর
ওই কষ্টই করতেছেন। আপনি মূলত কাজ করতেছেন কি ভাই?
ওই কষ্টই করতেছি। মূলত কাজ করতেছি আমি আইওআই কোম্পানিতে, তেল ফ্যাক্টরি, তেল পামের তেল।
মানে ওই জায়গায় কাজটা কি?
ওই জায়গায় কাজটা কি আমার মনে হয় যে ওই তেল তৈরি হয়, ওই আমি মনে হয় যে ওইখানে কাজ করি, ওই যে মনে হয় যে ওই হিটের কাম, তেল টেল পড়বে, পানি মারতে হবে, মনে হয় যে স্টিম মারতে হবে, এগুলো প্রচুর পরিমাণ মনে হয় যে হিট, ওখানে গরম প্রচুর, প্রচুর গরম, তবুও মানে নিচ্ছি আর কি, কি করবেন, কোনো করার নাই।
প্রচুর গরম। অবশ্যই অবশ্যই ভাই, যারা মালয়েশিয়ায় আসবেন তারা একটু হিসাব কিতাব করে।